Hello my dear friends, UEFA champions কাপের পিএসজি বনাম বরুশিয়া ডর্টমুন্ড দ্বিতীয় লেগের খেলা, সেমিফাইনালের খেলা, সেই খেলা নিয়ে আজকে বসেছি আপনাদের সামনে। খেলা হবে আজ রাত একটায়। এ বিষয়ে আলোচনা করব কি হওয়ার সম্ভাবনা রয়েছে। কামাল স্পোর্টস বিডির এই বিশ্ব ফুটবলের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। আজ রাত একটায় ফরাসি নগরী প্যারিসের পিএসজির স্টেডিয়াম পার্ক ডি প্রিন্সেসে মাঠে নামবে পিএসজি বনাম বরুশিয়া ডর্টমুন্ড। একদিকে কেলিয়ান এমবাপে এবং তার দল, অন্যদিকে বরুশিয়া ডর্টমুন্ডের ক্যাপ্টেন এমরে চান ও তার দলবল। সেমিফাইনালে লেগ ওয়ান অফ টু সে খেলা হয়েছিল মিউনিখের এডুনা পার্কে, আর এবার খেলা হবে লেগ টু অফ টু প্যারিসের পার্ক the প্রিন্সেসে। মিউনিখের এডুনা পার্কে ভালো খেলেছিল বরুশিয়া ডর্টমুন্ড এবং তারা এক শূন্য গোলে বিজয়ী হয়েছিল। খেলতে হবে পিএসজিকে নিজেদের মাঠে, অত্যন্ত ভালো, এবং এখানে এগ্রিগেটের হিসাবটা একটু অন্যরকম, কম করে হলেও দুই গোলের ব্যবধানে জিততে হবে পিএসজিকে, কেননা এগ্রিগেটে আছে zero and one in favour of Borussia Dortmund. এবার যদি দুই এক গোলে জেতে পিএসজি, তবে এগ্রিগেট দাঁড়াবে দুই দুই, সেক্ষেত্রে পেনাল্টি শুট আউটে যেতে হবে পিএসজিকে। আর ফরাসি এই তারকাদের পেনাল্টি শুট আউটে অবশ্যই একটি দুর্বলতা তো থেকেই গেছে। গত পাঁচ খেলায় এ দুটি দলের জয় বিজয়ের হিসাব হলো, দুইবার জিতেছে পিএসজি, একবার ড্র হয়েছে, ডর্টমুন্ড জিতেছে দুইবার। এবং জয় বিজয়ের হিসাবে দেখা যাচ্ছে পিএসজির বিজয়ের সম্ভাবনা সিক্সটি সেভেন পার্সেন্ট, ওদিকে ডর্টমুন্ডের বিজয়ের সম্ভাবনা ফোরটিন পার্সেন্ট। এক্সট্রা টাইমের হিসাব রয়েছে, সেই সম্ভাবনা নাইনটিন পার্সেন্ট। দলের কথা আপনি যদি ভাবেন, গত পাঁচ খেলায় তিনটি খেলায় জিতেছে পিএসজি।
আবার তাদের নিজেদের মাঠে হারার ভুরি ভুরি নজির রয়েছে। এবারে আসি জার্মান এই ক্লাবটির কথায়। তারা নিজেদের মাঠে একদম রাজা এবং অন্যান্য হিসাবগুলি ওই প্যারিস সেন্ট জার্মেনের মতোই। বরুশিয়া ডর্টমুন্ড গত পাঁচ খেলায় তিনটিতেই জিতেছে, সেদিক দিয়ে ফলাফল প্রায় সমান সমান। এ মুহূর্তে এই ম্যাচটি নিয়ে পিএসজি বনাম বরুশিয়ার যে খেলোয়াড় তালিকা পাওয়া গেছে তার মাঝে প্রথম সেমিতে পিএসজির মরক্কোর খেলোয়াড় হাকিমি খেলেছেন দুর্দান্ত এবং হাকিমি অনেক চেষ্টা করেই দলকে একটা জায়গায় পৌঁছতে চেষ্টা করেছিলেন। মার্কুইনহোস, ডেমবেলে, এমবাপে তাদের নাম উল্লেখযোগ্য। গেল খেলায় মার্কুইনহোস ভালো খেলেছিলেন, ডেমবেলেকে অনুজ্জ্বল লেগেছে, এমবাপেও কিছুটা যেন অনুজ্জ্বল ছিলেন। বরুশিয়া ডর্টমুন্ডের সাবিৎজার, সানচো অত্যন্ত দুর্দান্ত খেলেছেন, গোল করেছেন ফুলক্রুগ। এছাড়া হ্যামেলসেরও ভালো খেলা দেখা গিয়েছে। এ দলে আছেন ম্যাটসেন। ম্যাটসেনও গেল খেলার দিন ভালো খেলেছেন এবং সবসময় তিনি ভালো খেলে থাকেন। খেলাটিতে যদি বরুশিয়া ডর্টমুন্ড দুটো গোল করতে পারে তাহলে অনেকটাই এগিয়ে যাবে তারা। সেখানে খেলা শুরু হওয়ার নব্বই মিনিট দূরত্বে রইল চ্যাম্পিয়ন্স লিগের final, road to England London, উইমলিতে হবে সেই ফাইনাল। আর যদি পিএসজি তিন শূন্য গোলে কিংবা দুই এক গোলে কিংবা পেনাল্টি শুট আউটে জিততে পারে, তবে তাদের থেকে প্রথমবারের মতো নাইনটি মিনিটস দূরেই থাকবে Wembley. Road to London final তো হবে বলেছি আগেই লন্ডনে, কাজেই তাদের দেখতে হবে এর পরের খেলা রিয়াল মাদ্রিদ ভার্সেস বায়ার্ন মিউনিখের খেলায় কী অবস্থা দাঁড়ায়। এটি নিয়ে আগামী দিন একটি আলাদা ভিডিও দেওয়ার ইচ্ছা রয়েছে।
আপনারা কি ভাবছেন কার বিজয়ের সম্ভাবনা বেশি অথবা কার অপশন বেশি? আপনারা কমেন্ট করতে পারেন। আমার কমেন্টের ঘর সবসময় অন থাকে, ওপেন থাকে। সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভালোবাসা গ্রহণ করুন। কামাল স্পোর্টস বিডির পক্ষ থেকে আমি কামাল আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।